অনেক সময় পুডিং তৈরি করার পরে পুডিংটা যখন আমরা বের করতে যাই পুডিংটা ভেঙে যায়, আর এইভাবে যদি পুডিং তৈরি করেন পুডিং কখনোই ভাঙবে না, আর পুডিং একদমই হবে সফট ও নরম তুলতুলে। পুরো রেসিপিটি দেখে একবার হলেও এইরকমভাবে পুডিং তৈরি করবেন, একদমই হবে পারফেক্ট ও সফট। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই পুডিংটি তৈরি করব গুঁড়ো দুধ দিয়ে। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি নিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ উঁচু করে আমি গুঁড়ো দুধ নিয়েছি। এখন এই কুসুম গরম দুধের মধ্যে দুধটাকে ভালো মতো করে মিলিয়ে নেব। তো দুধটাকে ভালো করে মিলিয়ে নিয়েছি। 1.5 কাপ পরিমাণ দুধের সাথে আমি এখানে 1 কাপ পরিমাণ ডিম নিয়েছি, আর 4টা ডিম দিয়ে আমার এখানে 1 কাপ পরিমাণ হয়েছে। তো এরপর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, এই মিষ্টিটা একদমই পারফেক্ট হবে। এরপর নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর সবগুলো উপকরণ ভালো মতো করে মিলিয়ে নিতে হবে। ডিমটাকে চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো ডিমটা একদম মিশানো হয়ে গেছে। যে উপকরণগুলো নিয়েছি একদম ঠিকঠাক করে উপকরণগুলো যদি আপনারা ব্যবহার করেন পুডিং কখনোই ভেঙে যাবে না এবং পুডিংটি একদমই সফট ও স্পঞ্জি হবে। চিনি এবং ডিমের সাথে দুধটা দিয়ে আরও খানিকক্ষণ মিলিয়ে নিতে হবে যাতে দুধের সাথে ডিমটা ভালো করে মিশে যায়। তো আমি কিছুক্ষণ এটাকে বিট করে নিয়েছি, এটা একদম মিশে গেছে। এখন আমি ক্যারামেলটা তৈরি করে নেব। এর জন্য এখানে 2 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ পানি। তো পানি ছাড়াও কিন্তু ক্যারামেল তৈরি করা যায়, তো আমি এখানে অল্প একটু পানি ব্যবহার করেছি। তো এখন আমি চুলো জালটাকে একদম মিডিয়ামে রেখে এই ক্যারামেলটাকে তৈরি করে নেব। তো আমি এই পর্যায়ে চুলোটাকে অফ করে দেব। অফ করার পরে এটা খানিকক্ষণ নাড়াচাড়া করলে এর কালারটা একদমই চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা একদমই সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি যেই বাটিতে পুডিং করব সেই বাটিতে ঢেলে নিয়েছি। এখন এটাকে একদমই ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দুধটাকে ঢেলে নিতে হবে। আর দুধটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি, তো চেষ্টা করবেন দুধটাকে ছেঁকে নিতে। ঢাকনা দিয়ে বাটিটাকে বন্ধ করে দেব। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়েও কিন্তু বন্ধ করে দিতে পারেন। এরপর এটাকে আমি ভাপে বসিয়ে দেব। তো আমি একটা বড় সাইজের কড়াইয়ের মধ্যে কিছুটা পানি দিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, এর মধ্যে বাটিটাকে বসিয়ে নিয়েছি। আর পানিটা অবশ্যই বাটিটার অর্ধেকটা পরিমাণ ডুবে থাকতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাকেও বন্ধ করে দিতে হবে। একদম ঘড়ি ধরে 35 মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। 35 মিনিটের মধ্যে এই পুডিংটা একদমই রেডি হয়ে যাবে। আর এটা তৈরি করা খুবই সহজ, আর এই পুডিং তৈরি করার পরে কখনোই ভেঙে যাবে না। আপনারা একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন। তো 35 মিনিট বাদে ফিরে এসেছি। আমি এরকমভাবেই চুলোটাকে বন্ধ করে একদমই ঢাকনা দিয়ে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। তো ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি। তো সাইড থেকে একটা ছুরির সাহায্যে একটু আলগা করে নিচ্ছি যাতে পুডিংটা খুব সহজেই বেরিয়ে আসে। তো এখন পুডিংটাকে আমি ঢেলে নেব। তো দেখেই বুঝতে পারছেন যে পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আর এটা ঢেলে নেওয়ার পরে কিন্তু একদমই ভেঙে যাবে না আর একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর কালারটাও দেখেই বুঝতে পারছেন যে পুডিংটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা খেতে অনেক বেশি মজাদার হয়। আর পুডিং কিন্তু একদমই শক্ত হবে না, সফট ও নরম তুলতুলে স্পঞ্জি পুডিং। আপনারা একবার হলেও এই রেসিপিটি দেখে ট্রাই করবেন। অনেকেই পুডিং তৈরি করেন, দেখা যায় যে পুডিং শক্ত হয়ে যায়, তো এরকম করে একবার হলেও আপনারা পুডিং তৈরি করে দেখবেন। আর আপনারা অবশ্যই মেজারমেন্টগুলো ঠিক রেখে পুডিংটি তৈরি করবেন, দেখবেন একদমই পারফেক্টভাবে আপনিও পুডিং তৈরি করতে পারছেন। তো এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।